আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job 24 নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওর কার্যক্রম আমরা শুরু করি। দেখা গেল কি লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়, ঠিক আছে, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি NAPD, ঠিক আছে। তো 3A Nilkhet Dhaka 1205, www.napd.gov.bd, ঠিক আছে, .gov.bd। আর বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঠিক আছে। তার মানে কি এটা একটি অবশ্যই সরকারি চাকরি, ঠিক আছে, নিঃসন্দেহে সরকারি চাকরি। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এটা মানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেটা আমরা দেখবো। আর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, প্লাস কি বলে মানে কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে সেটা আমরা অবশ্যই দেখবো। তো চলো আজকের চাকরির প্রথম পদ সেটা দেখে নিই, ঠিক আছে। দেখো 1 নম্বর পদ কি আছে, হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, গ্রেড 13, বেতন তোমার 11,000 থেকে 26,590 টাকা, ঠিক আছে। পদ সংখ্যা মাত্র একটি খালি আছে। আর বয়স তোমার 18 থেকে 32-এর মধ্যে হতে হবে, তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা তোমার কি বাণিজ্য, অঙ্ক, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা প্রশাসন এবং স্নাতক ডিগ্রি। তবে হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের কি অগ্রাধিকার প্রদান করা হবে, ঠিক আছে, অগ্রাধিকার প্রদান করা হবে। এবার যদি 2 নম্বর পদ দেখি, দেখো এখানে কি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, ঠিক আছে। বেতন আছে তোমার 10,200 থেকে 24,680 টাকা। পদ সংখ্যা হলো মাত্র একটি, ঠিক আছে। আর বয়স তোমার 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ইংরেজি ও বাংলা 60 লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 80 ও 60 শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 30 থেকে 25 শব্দ গতিসম্পন্ন হইতে হবে। তাহলে কিন্তু তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে 2 নম্বর পদের জন্য, ঠিক আছে। এরপর যদি 3 নম্বর পদ দেখি, দেখো কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। আর পদ সংখ্যা মাত্র একটি, ঠিক আছে। আর বয়স হবে তোমার 18 থেকে 32 বছর। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ ইংরেজি ও বাংলা মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ গতি সম্পন্ন কি হইতে হবে, ঠিক আছে। তাহলে কি তুমি অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিকে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল আজকের 3 নম্বর পদ। এরপর যদি আমরা 4 নম্বর পদ দেখি কি বার্তাবাহক, ঠিক আছে, গ্রেড হলো 20, 8,250 থেকে 20,010 টাকা, ঠিক আছে। পদ সংখ্যা মাত্র একটি, ঠিক আছে। আর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আর অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস করে তুমি বার্তাবাহক কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখন যদি আমরা দেখি কোন জেলা থেকে আবেদন করবে, দেখো কি লেখা আছে মন্তব্য, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঠিক আছে। মানে সকল জেলা, বাংলাদেশের যে 64 জেলা আছে, যে কোনো জেলারই হোক না কেন, সকল জেলার প্রার্থীকে এই 4টা পদে কি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকে 4টা পদের মানে চারটা চাকরি পদ। এখন আমরা দেখবো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদন করতে পারি, সেটা যদি আমরা নিচে একটু স্ক্রল করে দেখো, এখানে আমরা স্ক্রল করলে পেয়ে যাবো হয়তো, দেখি এখানে আছে কিনা, ওয়েট করে একটু। আচ্ছা উপরে আছে, দেখো এখানে কি দেখো, জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি NAPD নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ীভূত জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে http.napd.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে, ঠিক আছে। মানে কি এটাই হলো এই জনপ্রশাসন মন্ত্রণালয় কি ওয়েবসাইট লিঙ্ক। তোমরা এই লিঙ্কের মাধ্যমে গিয়ে অবশ্যই মানে কি চাকরির পদগুলো কি অবশ্যই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এখন যদি আমরা দেখি চাকরির আবেদন শুরু থেকে শেষ তারিখ, সেটা কি দেখি এখানে আছে কিনা, দেখা থাকতে হবে, মানে দেখতে হবে এই আর কি। দেখি এখানে কি আছে, দাঁড়া ওয়েট করি। না না, এখানে আবেদনের শুরু থেকে শেষ তারিখ মেবি মনে হচ্ছে নাই, ঠিক আছে। কিন্তু বয়স হতে হবে 18 থেকে 32, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জব নিউজ ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।